একদমই রাইট।
বৌদির পাশে দাঁড়িয়ে।
এই বৌদির
Hey guys, welcome back to my channel Shiuli অফিসিয়ালে চলে এসেছে নতুন আরেকটা ধামাকাদার গেম ভিডিও। আমি আর কিশোর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা গেম অনেক দিন পরে। তো আজকের গেমটা কিন্তু খুবই মজাদার, মানে আমার ভেবেই ভীষণ আনন্দ লাগছে, আর খেলে তো কত আনন্দ পাবো, তোমরাও কিন্তু দেখে ভীষণ মজা পাবে। দেখো এখানে ইয়া এক ধামা দেখেছো বেলুন, এই বেলুনের মধ্যে কিন্তু এক একটার ভেতরে এক একটা, সত্যি কথা এক এক।
অনেক কষ্ট করে কিন্তু আজকে বেলুনের ভিতর জল ভরেছে বৌদি, আমি বুঝতে পেরেছি অনেক কষ্ট হয়ে গেছে। আমি তো বললেই অত না, তাহলে
আরে না, এগুলো মুখ দিয়ে ভরিনি তো, এগুলো ইয়ে ওই যে কি বলে বৃষ্টিতে বাড়ি নিয়ে গেছিলাম।
ওই ইয়ে দিয়ে স্প্রে ইয়ে রং খেলার ইয়ে হোলি খেলার।
হ্যাঁ হ্যাঁ, না না না, মোটর থেকে ভরে নিয়ে এসেছি।
ও,
আর এইগুলো কিন্তু আমি মুখ দিয়ে ফুলিয়েছি, ঠিক আছে। তো এটার মধ্যে রয়েছে পাউডার, এটা এমনি এমনি রয়েছে, আমাদের কিছু নেই। তো আজকের গেমের সিস্টেমটা একটু অন্য রকমের, ঠিক আছে। এই দেখো জল ভরা রয়েছে, এই বাবা কি ওয়েট, এই জল যদি আমার মাথায় পড়ে আমার অবস্থা তো খারাপ হয়ে যাবে। তো আমার মাথার উপরে এরকম ধরতে হবে, ঠিক আছে। আর ক্যামেরাটা কিন্তু উল্টানো থাকবে, আমরা দেখতে পারবো না কোনো কিছুই। হ্যাঁ, তো বলতে হবে আমার যে কি কালারের বেলুন আমার মাথার উপরে ধরেছে কিশোর, এক একজন করেই খেলা হবে। আমি যদি বলতে পারি তাহলে বেঁচে গেলাম, আমার মাথার উপরে কিছুই ফাটলো না। আর যদি না বলতে পারি তাহলে জল থাকুক আর যাই থাকুক আমার মাথার উপরে ফাটবে, ঠিক আছে। আর এইটার ভেতরে যেহেতু কিছু নেই, তো এইটার সিস্টেম একটু আলাদা হবে, মাথার উপর ফাটবে না, এটা কানের গোড়ায় ফাটবে। তো চলো ভিডিওটা দেখো, মজা নাও, আর কি বলবো।
আর বেশি বেশি করে শেয়ার সাবস্ক্রাইবার করে দাও, এটা আবার বলতে হবে নাকি?
হ্যাঁ, আমার আর কিছুটার জন্য আমার মনিটাইজেশন অন হতে বাকি রয়েছে, প্লিজ প্লিজ তোমরা হ্যাঁ আমার ভিডিওটা শেয়ার করো।
তো তাড়াতাড়ি করে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো আর সাপোর্ট করো একটু।
এখন থেকে আমি আর কিশোর কিন্তু তোমাদের জন্য প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আনবো, কিন্তু এটা তো বলছি আমি কালকে জানি না কিশোরকে আমি পাবো কিনা।
তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
হ্যাঁ শুরু করা যাক।
প্রথমেই যদি আমি জল ফাটা দিই তখন কি হবে?
না, প্রথমে কেন জল ফাটাবি তুই, আমার প্রচন্ড ভয় লাগছে।
ঠিক আছে, তো চলো গাইজ আজকে প্রথমটা থেকে শুরু করি।
আর তোমরা কে কে এই গেমটা খেলেছো, বেলুনের অনেক রকমের গেম আছে, কিন্তু এই গেমটা কে কে খেলেছো কমেন্ট করে জানিও তাড়াতাড়ি।
তো চলো বেশি কথা না বলে গেমটা শুরু করা যাক। তো বলো বৌদি কি আছে বলো?
কি কালার, তাই তো?
হ্যাঁ, কি কালার?
আরে কচর কচর করিস না, এই আওয়াজে বোঝা যায় নাকি বেলুনের আওয়াজ তো একই থাকে।
আওয়াজে বুঝবা তো কি কালার আছে, তাই কি?
এটা হলো ইয়েলো, হলুদ কালার, হলুদ কালার।
হ্যাঁ, একদমই ভুল, একদমই ভুল।
বাবা তো বলে তো ফাটাবি।
নীল কালার ছিল এটা। চলো সো গাইস, তো ফাইনালি এখন নেক্সট রাউন্ড। তো নেক্সট রাউন্ডে কি করা যায়, একটু হালকা তো ধামাকাদার হতেই পারে, তাই না? তো চলো, তো বলো কি আছে।
আমার ভয় লাগছে। এটা হলো লাল কালার।
হ্যাঁ বল। হ্যাঁ
লাল,
হ্যাঁ, তো বলিস এবার কি হবে বললি।
লাল কালার বলেছি ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও এবার আবার ফাটবে না আমার মাথায়। আমার নেক্সট।
আচ্ছা ঠিক আছে, নেক্সট,
বাহ,
ঠিক আছে
বেলুন ফাটার ভয় কিন্তু সবাই পায়, সত্যি না বল?
একদম।
আমার গায়ের মধ্যে কাঁপছে।
বলো এবার কি আছে।
না, এটা হলুদ কালার।
হ্যাঁ
ও না, হলুদ কালার
সিরিয়াসলি?
না।
নীল কালার ছিল, আমার প্যান্ট ভিজে গেছে।
এই তা তুই বলবি না যে এখন ফাটাবো? ই বাবা,
তুমি তো একদমই মানে বোকা সেজে যাচ্ছ।
তুইও বোকা সাজবি, দাঁড়া না, কালার বলাটা এত সহজ না।
তো এবার তৃতীয় রাউন্ডে চলে এসেছি। তো তৃতীয় রাউন্ডে বলো কি আছে, বলো।
এটা হলো নীল কালার।
একদমই রাইট, রাইট। ও সেন্টটা দারুণ ছিল। কি এটা, কি জনসন বেবি পাউডার?
না, এটা ওই ক্যান্ডি।
তাহলে ক্যান্ডি। স্নান করার পরে লাগালে ভালো হতো।
তো গাইস আমার অবস্থা প্রচন্ড খারাপ।
আর তোমার মাথাতে শ্যাম্পু করতে হবে।
হ্যাঁ শ্যাম্পু করবো, বিয়ে বাড়ি যাবো না?
ও বিয়ে বাড়ি যাওয়া, তাহলে তো ঠিক আছে।
নে নেক্সট।
নেক্সট লেভেল। তো চলো তৃতীয় রাউন্ডে চলে এসেছি, ঠিক আছে। তো বলো কি কালার?
আমার প্রচন্ড ভয় লাগছে এখন
এটা পঞ্চম রাউন্ড চলছে তাই না?
মনে হয়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাই হোক তোমরা বলে দিও কত রাউন্ড চলছে এটা, ঠিক আছে, কমেন্টে। তো বলো এটা কি কালার আছে,
এটা কি কালার বলবো, কি কালার পরে আবার জল ঢালবে মাথায় কি জানি, কারণ জলটাই তো বেশি আছে।
বলো।
এটা হলো লাল, লাল, লাল।
হ্যাঁ হ্যাঁ, হাত সরায় দাও, ফালতু ফালতু তুমি জিতে গেছো।
ও অসভ্য কোথাকার, বলে কি জিতে
চলো, আমি ভিজে গেছি তো।
ভিজে গেছিস।
এ দেখো আমার এই থাই দেখছো, এই তো কিচ্ছু বলবে না, আমি তো স্নান করি না এখনো।
এই তুই এইভাবে বাড়ি গেলে দেবে না।
বাবা
হ্যাঁ, আমার হসপিটালে নিতে হবে, আমার যা অবস্থা আছে না বুকের মধ্যে।
এত ঠান্ডা জল আজকে এক সপ্তাহ ধরে স্নান করি না, কিন্তু আজকে ভিডিও চক করে স্নান করতে হচ্ছে শীতের ভিতরে।
তাহলে ভাবতে পারছো? ইস,
সারাদিনে মশারি খুলি না, কম্বল ভিতরে সারাদিন,
তোর গার্লফ্রেন্ড শুনলে কিন্তু তোকে ডিভোর্স দিয়ে দেবে।
কিচ্ছু বলবে না। ও আর একটা বড় পিচাস গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড আগের দিন স্নান করেনি, বলে কি আমি আজকে স্নান করিনি।
এই বাবা না শোন, তুই কিন্তু এই কথা বলিস না, তারপরে বলবে নাকি ওই বৌদির সাথে ভিডিও করবে না, বৌদির কাছে যাই এই সমস্ত উল্টো পাল্টা বলো। তো গাইস চলো, এটা আমার দিক দিয়ে লাস্ট রাউন্ড।
লাস্ট রাউন্ডে ধামাকাদার রাউন্ড।
নো মানে না, আর ধামাকাদার করিস না।
তো বলো কি আছে, বলো
কি বলবো, যতবার বলছি ততবারই আমার মাথায় পড়ছে।
বলো বলো বলো। ঠিক আছে,
হ্যাঁ, এবার কি, এবার কি? অরেঞ্জ, অরেঞ্জ।
হ্যাঁ একদমই ঠিক।
কি অবস্থা, তাহলে ভাবো আমরা ভিডিওর জন্য কি কি করছি বলো।
তো গাইস ফাইনালি বৌদির রাউন্ড শেষ হয়ে গেছে, 6টা রাউন্ড। তো এবার আমার পালা, জানি না আমার কপালে কি আছে।
হ্যাঁ, আর আমার অবস্থা কিন্তু প্রচন্ড খারাপ, ঠিক আছে?
আমার কপালে এগুলো আছে, আমি জানি ভালো কিছুই হবে।
ও
সো গাইস আমি তো ভিডিও না করেই পুরো ভিজে গিয়েছি, আর বৌদি তো পুরো ভিজে গেছে। এই নাও সেফটি পিন।
এই এবার হোলিতে এরকম করবো বুঝলি, লোকের ভয় দেখাবো।
ঠিক আছে,
শয়তানি করবি না, কিন্তু তুই চিটিং করিস।
হ্যাঁ ওদিকে তাকাচ্ছি।
ওদিক তাকা, ও বিশাল চিটিং করে সবকিছুতে।
শীত করতেছে আমার জল দেখেই।
আর ও দেখো বাবু সেজে এসেছে, জিন্সের প্যান্ট ফ্যান্ট পরে টরে।
জিন্সের প্যান্ট নোংরা, বাড়ি যা ধুতে হবে, আগে তো সার্ফ লাগাই এসে এর জন্য প্যান্ট এই জায়গার জলে ধোয়া হয়ে যাবে।
এই খোঁচা দেবো কিন্তু তোর চোখে।
ঠিক আছে চলো চলো চলো।
হ্যাঁ, 1 2 3, বল তোর মাথার উপরে কি? তাকানোর চেষ্টা করবি না।
নীল কালার আছে, নীল কালার।
হ্যাঁ, নীল কালার।
হ্যাঁ একদম সত্যি সত্যি, একদম সত্যি, একদম সত্যি সত্যি।
সত্যি, একদম সত্যি সত্যি।
কি বাবা বাবা, আমি এতদিনে কতদিন আমার ভয় পেয়ে গেছি কিরকম জল দেখে। ঠিক আছে চলো।
কি যে আনন্দ লাগছে গাইস, কি বলবো।
বাবা শীত করতেছে।
একটু ইয়ে সাবান দিয়ে দিই গায়ে, বুঝলি, একবার চান হয়ে যাবে তোর।
হুম হুম হুম
নে সামনের দিক তাকা।
হুম তাকাইছি।
হ্যাঁ বল কি কালার মাথার উপরে?
Pink colour.
এই তো দেখেছিস, দেখেছিস, চিটিং করছে।
আমি দেখিনি, আমি দেখিনি,
चीटिंग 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 करता है तू।
আমি চিটিং করিনি, আমি তো সামনে তাকাইছি।
এই দেখো সত্যি পিঙ্ক কালার ছিল, কি বজ্জাত।
নে এবার তাকা।
আমি কি করে বললাম বলবো?
হ্যাঁ
তুমি বললে একটু সাবান দিয়ে দিই, তার মানে ভাবিস তুমি ওইটাই দিবা।
কি অবস্থা,
নলেজ।
বজ্জাত কোথাকার।
হ্যাঁ
সামনের দিক তাকাবি, কোনো দিকে তাকাবি না কিন্তু।
হ্যাঁ হুম, হলুদ কালার।
বল কি কালার?
যাক ভালো। আহ, কান মানে এমনিতেই হেডফোন নিয়ে নিয়ে ব্যথা হয়ে গেছে।
নে সামনের দিক তাকা,
হুম,
বল কি কালার?
হলুদ কালার।
হলুদ কালার।
হ্যাঁ। আরে বাবা
আমি যখন ফুলাইছি না আমার মুখের ভেতর চলে গেছে রে দেখ।
কি অবস্থা, চুল টুল পেকে গেছে, বিয়ে ঠিক করবে না রে।
নে এবার একটু আরেকটা ফাটাই, সামনের দিক তাকা।
হুম,
এ বাবারে, বল কি কালার?
তাকাচ্ছি।
No, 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 no.
নীল কালার।
নীল কালার।
হ্যাঁ নীল কালার।
ওর মা বাড়ি গেলে আজকে যা দেবে না ওর কচু।
চলো ঠিক আছে,
এই মানুষ বলবে কোথা থেকে আসলি তুই, বলবি কি মেরেছে আমাকে, মেরে টেরে পুকুরের মধ্যে ফেলে দিয়েছিল।
লোকের মেয়ের সাথে প্রেম করতে যে ধরা পড়ে এই করছে।
নে সামনের দিক দেখা,
হ্যাঁ
শীত তো লাগছে সেই।
বাবা, এক সপ্তাহ স্নান করি না, আজকে ভাবতেছি স্নান করছি।
বল কি কালার?
এবার নীলই কালার।
এবার পিঙ্ক, পিঙ্ক না অরেঞ্জ কালার। ও হাসতে হাসতে আমার বুক টুক ব্যথা হয়ে যাচ্ছে। এবার বল কি কালার? লাস্ট।
এতক্ষণ ধরে যতক্ষণ এই তো করেছো,
হ্যাঁ
এবার এবার নীলই কালার।
হ্যাঁ, এই তুই দেখতে পাচ্ছিস?
না এবার সত্যি নীল কালার।
এই যে
এটা তো তোমার মাথায় পাঠাই।
না না, এটা এইভাবে ফাটানো সর।
তাহলে অবশ্যই জেতলোকে আমি জিতেছি কিন্তু।
হ্যাঁ এ আমিও একটা বলি নাই, মিথ্যা কথা বলবি না।
ঠিক আছে।
তো গাইস আমাদের অবস্থা দেখতে পাচ্ছ, মানে ভিজে আমরা কাক হয়ে গেছি পুরো। আর ওর অবস্থা তো দেখো। এই বাড়ি যাবি কি করে এখন?
হ্যাঁ?
বাড়ি যাবি কি করে?
বাড়ি যাবো, এইভাবে বাড়ি চলে যাবো, বাগান দিয়ে মাঠ দিয়ে বাড়ি চলে যাবো,
কেউ কিছু জিজ্ঞাসা করবে না?
কলপাড়ে চলে যাবো ডাইরেক্ট।
মারতে যাবি এখন?
হ্যাঁ তা কি
বল গেমটা খেলে কেমন লাগলো?
দারুন দারুন মজাদার।
এরকম গেম আরো খেলতে চাস?
অনেকদিন ধরে স্নান টিনান করি না তো, তো আজকে এই উদ্দেশ্যে স্নান করা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য ওকে কিন্তু আমি ক্যান্ডি পাউডার দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো ওর অবস্থা দেখো।
এই গা পায়ে
ও এখন মাঠ দিয়ে লুকিয়ে লুকিয়ে বাড়ি যাবে, আর আমি যাবো বিয়ে বাড়িতে।
বাড়ি যাবো।
আমার অবস্থা কি হবে, আমি তাতে চান করি গিয়ে।
বিয়ে বাড়ি যে সবাই বলবা এরকম ভিডিও করেছি আজকে,
তো চলো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। গেমটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে?
অবশ্যই কমেন্টে জানাবে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে দাঁড়াবে, বৌদির পাশে দাঁড়াবে, এই বৌদির পাশে দাঁড়াও।
হ্যাঁ, এই বৌদির পাশে দাঁড়িয়ে। তো চলো টাটা।